রাখার জন্য অনুরোধ করছি টাঙ্গাইল জেলা কৃষক দলের বিপ্লবী সদস্য সচিব, যে টাঙ্গাইল জেলাকে কৃষককে সংগঠিত করার জন্য প্রতিদিনই সে ঘুরে ঘুরে তার কৃষককে সংগঠিত করতেছে, সে সাবেক ছাত্রনেতা, কাঠবাড়ি কলেজের সাবেক বিপি, সাবেক জিএস, টাঙ্গাইল জেলা কৃষক দলের বিপ্লবী সদস্য সচিব জনাব শামীম ভাই। জনাব শামীম ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
শামীম ভাইয়ের আগমন, শামীম ভাইয়ের আগমন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
শামীম ভাই এগিয়ে চলো, শামীম ভাই এগিয়ে চলো, শামীম ভাই এগিয়ে চলো, শামীম ভাই এগিয়ে চলো।
অর্জুনা ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন ভুয়াপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সেলিমুজ্জামান সেলিম ভাই, উপস্থিত আছেন আমার ভুয়াপুর উপজেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব রফিকুল ভাই, যুব দলের সভাপতি সাধারণ সম্পাদক, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সাথে আমার পৌর কৃষক দলের সদস্য সচিব রুহুল আমিন, এই এলাকারই কৃতি সন্তান, অর্জুনারই সন্তান, আমার পৌর কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামসুল কবির জীবন উপস্থিত আছেন, আমার জেলা কৃষক দলের অন্যতম নেতা রফিকুল ইসলাম এবং অর্জুন ইউনিয়নের আমার কৃষক ভাইরা, সকলকে টাঙ্গাইল জেলার কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে কয়েকটি কথা বলবো। প্রথমেই একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি, আপনারা খুব লম্বা সময় এখানে বসে আছেন, কারণ আমরা সব সময় যোগাযোগ চলছে, আপনাদের খোঁজ খবর রাখছি আর কি। আমি দুপুরের আগ পর্যন্ত ভুয়াপুরে ছিলাম, একটা ব্যবসায়ী একটা মিটিং ছিল, সেখানে দুপুরে আমি চলে যাই মির্জাপুর উপজেলার গোড়াই ইউনিয়নে আমার একটা কৃষক সমাবেশ ছিল, সে গোড়াই চলে গিয়েছি। সেখানে মাগরিবের আগ পর্যন্ত পাঁচটা সোয়া পাঁচটা পর্যন্ত গোড়াই ইউনিয়নে কৃষক সমাবেশ হয়েছে। তারপরে আপনাদের মাঝে আপনাকে আপনাদের দেখার জন্য একটু চলে এসেছি। আপনারা অনেক কষ্ট করেছেন, আমরাও দেখেন দৌড় পেরে যাচ্ছি আবার আসছি, আমরাও কষ্ট করছি। সকল কিছুর মূলে কিন্তু দেশপ্রেম, এই মানুষ প্রেম, সমাজ প্রেম। আমরা মানুষগুলা নিজেদের সামাজিক করার পাশাপাশি আমরা কিন্তু একটু অন্যদিকে অন্য মানুষের প্রতি আমাদের একটা দায়িত্ব কর্তব্য, একটা প্রীতি থেকে যায়। এইখান থেকেই কিন্তু আমাদের এই সামাজিকতা, আমাদের এই বন্ধন, আমাদের এতগুলো লোক এখানে উপস্থিত হওয়া এবং দীর্ঘ অনেক সময় বসে মনোযোগ দিয়ে কথা শোনা। প্রিয় ভাইয়েরা, আমার এই যে পার্শ্ববর্তী বাসা, কারণ আমরা কয়েকবার এসেছি, আমাদের শ্রদ্ধেয় নেতা আব্দুস সালাম পিন্টু ভাই, উনার দিকে একটু তাকিয়ে দেখুন কি পরিমাণ কষ্ট উনি করেছেন। সেই জেলের প্রকোষ্ঠে বসে আল্লাহর কাছে শুধু ভিক্ষা চেয়েছেন যে উনি যেন একটু ভালো থাকতে পারে, মানুষের মাঝে যাতে আবার ফিরে আসতে পারে। আল্লাহ তার মোনাজাত কবুল করেছে, উনি আবার মানুষের কাছে ফেরত এসেছেন। আপনাদের শ্রদ্ধেয় সম্মানিত নেতা সুলতান সালাউদ্দিন টুকু দেখেছেন বিগত সতেরোটি বছর কি কষ্ট করেছেন। বাংলাদেশে যদি মামলা থেকে থাকে তাহলে সুলতান সালাউদ্দিন টুকুর বিরুদ্ধে সর্বোচ্চ মামলা ছিল। উনি কি কষ্ট করেছেন, আপনাদের অনেক ভাই কি কষ্ট করেছেন। আমার যুব দলের নেতা তার বক্তব্যে বলেছেন, তারা কিন্তু ঘরে ঘুমাতে পারেনি, তারা বাইরে খেতে খামারে মশার কামড় খেয়ে তাদের রাত্রি যাপন করেছে। তারা কি কষ্ট করেছেন, সংসার ছেড়ে থেকেছেন, জেলে থেকেছেন, অনেকে আহত হয়েছেন, হাসপাতালে থেকেছেন। তার কষ্টের কাছে আমাদের যে আজকে যে তিন চার ঘন্টা, এগুলো কিন্তু আসলে কিছুই না। আমরা কিন্তু আসলে এগুলো কোনো কষ্টই করছি না। আজকে আমরা এই যে চলাচল করছি, একটু শান্তি মতো কথা বলতে পারছি, আজকে অনেকগুলো লোক একত্রিত হতে পারছি। বিগত দিনে কিন্তু আমরা এই কথা বলার সুযোগই পাইনি। আজকে যুবদলের নেতা বলেছেন, উনি যখন ডেকেছেন তখন কিন্তু এগারো জন লোক উনি পাননি, আর আজকে কিন্তু আমরা শত লোক বসে কথা বলছি। আজকে এটা কিন্তু আমাদের সতেরো বছরের আন্দোলনের ফসল। এই ফসলটাকে কিন্তু জলাঞ্জলি দেওয়া যাবে না, এই ফসলটা কিন্তু ধরে রাখতে হবে, এই ফসলটা কিন্তু ঘরে তুলতে হবে, যেটার জন্য আজকে দেশ নায়ক তারেক রহমান আমাদের কাছে বার্তা দিয়েছে, আগামীর জাতীয় সংসদ নির্বাচন অনেক কঠিন নির্বাচন হবে, সেটা আমাদের উপলব্ধিতে ঢুকাতে হবে। এই দলটাকে সেই দিনের জন্য টেনে নিয়ে যেতে হবে। এই দায়িত্ব কার কাঁধে? এই দায়িত্ব কিন্তু আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপির নেতা এবং কর্মী সকলের কাঁধে। কাজেই সকলকে বুঝতে হবে, আজকে সেই লন্ডনে বসে তারেক রহমান আমাদের কাছে বার্তা পৌঁছাচ্ছেন, আপনারা ধৈর্য ধরে চলুন, ভালোভাবে চলুন, কোন সুবিধাবাদীকে সুযোগ দেবেন না, কোন আওয়ামী লীগকে দলে আসতে দেবেন না। সকল কথাই বলছে, আমরা এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে বের করে দিচ্ছি। এটা যদি বের করে দেয় তাহলে কিন্তু আপনারা আসলে দল করছেন না। আপনারা যদি শহীদ জিয়া, তারেক জিয়ার দল করে থাকেন তাহলে তারেক জিয়ার মেসেজ আপনাদের উপলব্ধি করতে হবে, সেই মেসেজটা কিন্তু আপনাদের গ্রহণ করতে হবে। এটা গ্রহণ করে মানুষের কাছে যেতে হবে, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। মানুষের ভালোবাসা অর্জন যদি না করতে পারেন তাহলে নেতা হিসেবে দাবি করবেন না, এটাই তারেক রহমানের কথা। মানুষের ভালোবাসা দাবি করে বিএনপির পতাকার তলে এনে ধানের শীষ প্রতীকে ভোট অর্জন করে সঠিক চূড়ান্ত বিজয়ে যাইতে হবে। এটাই হলো আগামীর রাজনীতি। আগামীর রাজনীতি আমি কি পেলাম কি পেলাম না, কে কাকে নিল কে কাকে নিল না, কে কতটা সুবিধা পাচ্ছে, এগুলো নিয়ে কিন্তু আমাদের বেশি কাদা ছোড়াছুড়ি করা যাবে না। আমাদের আগামীতে বৈতরণী পার হতে হবে। তাহলে আজকে তারেক রহমান যে সতেরো বছর আন্দোলন করেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কারণে জেল খেটেছেন, শহীদ জিয়া যে কারণে প্রাণ দিয়েছেন, এই দেশের জনগণকে যে উন্নতি করার স্বার্থে আজকে ওনারা যে ত্যাগ স্বীকার করেছেন, সেই ত্যাগটা কিন্তু আমরা বাস্তবে রূপ দিতে পারবো না। আজকে পাঁচই আগস্টে সাধারণ ছাত্ররা, শ্রমিক জনতা, গণমানুষ যেভাবে নিজের রক্ত রাজপথে ঢেলে দিয়েছে, যে স্বপ্ন দেখে আজকে পাঁচই আগস্টের একটা বিপ্লব করে তুলেছিল, সেই স্বপ্নকে কিন্তু আমরা পূরণ করতে পারবো না যদি আমরা সঠিক পথে এগোতে না পারি। কাজেই আমরা আজকে যেভাবে স্বাধীনভাবে কথা বলতে পারছি, অতি উৎসাহিত হওয়ার কোনো কারণ নেই। এই অর্জনটা অনেকের ত্যাগের বিনিময়ে, সেই ত্যাগের কথা আগে স্মরণ করতে হবে, তারপর আপনার রাস্তায় চলতে হবে। সেই ত্যাগ ত্যাগটাকে ভুলে গিয়ে আমরা যদি মনে করি আমরা ক্ষমতায় চলে গেছি, আমরা বিএনপি, আমরা অমুক নেতা তমুক নেতা, সকল কিছুই আমরা, এটা কিন্তু তারেক রহমানের মেসেজ নয়, এটা কিন্তু আপনাদের ভুল হবে। সকল সবার আগে আমাদের ওই ত্যাগটাকে সতেরো বছরে বিএনপির অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছেন, তাদের পরিবারগুলো শুধু বুঝে যে তাদের কি কষ্ট, তারা তাদের লাশটাও দেখতে পারেনি। অনেক নেতাকর্মী বছরের পর বছর জেল খেটেছে, অনেক নেতাকর্মী যেভাবে রাস্তায় থেকেছে, ব্যবসা পাতে হারিয়েছে। সকল আন্দোলন ছিল কিন্তু এই মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, মানুষকে একটা সুন্দর সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য। এর জন্যই কিন্তু সতেরো বছরে এই রাজনীতি ছিল, এতগুলো লোক আজকে শহীদ হয়েছে। কাজে এগুলো মাথা থেকে উড়িয়ে দেওয়া যাবে না। আজকে এই ক্ষমতার স্বপ্ন দেখে আমরা কি হলাম, এগুলো ভেবে আজকে কিন্তু এগুলো উড়িয়ে দেওয়া যাবে না। এটাকে সবার আগে ধারণ করতে হবে, এটাকেই বলে আদর্শ। আমরা যদি আদর্শকে আগে ধারণ না করতে পারি তাহলে কিন্তু আমরা বিএনপির ট্র্যাক থেকে বিচ্যুত হয়ে যাব। আজকে দেশনায়ক তারেক রহমান, আচ্ছা আজান দিছে, এক মিনিটের বিরতি, আমি বেশি আর কথা বলবো না।